সদস্য জনাব ডক্টর মোহাম্মদ মতিউর রহমান, তিনিও দুর্নীতির মাধ্যমে দেশে ও বিদেশে অবৈধ সম্পদ অর্জন সহ হুন্ডি ও আন্ডার ভয়েসিং ও ওভার ভয়েসিং এর মাধ্যমে বিদেশে অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানের লক্ষ্যে দুর্নীতি দমন কমিশন কর্তৃক একটি অনুসন্ধানকারী টিম অনুসন্ধান করেছেন এবং অনুসন্ধান শেষে অনুসন্ধানের সিদ্ধান্তক্রমে ডক্টর মোহাম্মদ মতিউর রহমান, তার প্রথম স্ত্রী লায়লা কানিজ, প্রথম পক্ষের সন্তান আহমেদ তৌফিকুর রহমান অর্ণব, প্রথম পক্ষের সন্তান ফারজানা রহমান ইপসিতা এবং দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিল্পীর নামে দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর 26-এর 1 ধারা ও দুর্নীতি দমন কমিশন বিধিমালা 2007-এর বিধি 17-1 মোতাবেক তাদেরকে সম্পদ বিবরণী দাখিলের জন্য কমিশন কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং সেই অনুযায়ী একটি নোটিশ ইতিমধ্যে জারি করা হয়েছে। এছাড়া ডক্টর মোহাম্মদ শামসুদ্দোহা
তার বিষয়ে ইতিপূর্বে দুদক প্রায় চারবার ইনকোয়ারি করেছে এবং দায় মুক্তি নোটিশ দিয়েছে।
এ বিষয়টি বোধহয় আমি
এইবার আমি শেষ করি।
গত
এইবার প্রায় তার বিরুদ্ধে প্রায় 120 কোটি টাকার অবৈধ সম্পদ পেয়েছে। এইবার পেয়েছে, এই গত চারবারে পেল না কেন? এত ব্যত্যয় কেন হলো? আসলে কি চলছে একটু বলবেন?
মানে চারবার মানে কেন, এটা কি আপনারা খতিয়ে দেখবেন কিনা যে দায় মুক্তি কেন পেল বা
নিশ্চয়ই এগুলি খতিয়ে অবশ্যই দেখা হবে। আমি গত ব্রিফিং এ কিন্তু বলেছিলাম, একজন কর্মকর্তার বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম অভিযোগ আসতেই পারে এবং সেই অভিযোগগুলো ইনগ্রেডিয়েন্ট কি আছে সেটা তখন পর্যবেক্ষণ করা হয়েছে, পর্যালোচনা করা হয়েছে এবং এবার নতুন করে একটি অভিযোগ এসেছে। এই অভিযোগের আলোকে অনুসন্ধানকারী টিম অনুসন্ধান করছে। সুতরাং অনুসন্ধান কার্যক্রম যেহেতু এখনো চলমান আছে, আমরা একটু অপেক্ষা করি।
বিষয়ে এবং মতিউরের বিষয়ে আমার বক্তব্য আছে। বেনজির আহমেদের বিষয়ে আপনারা জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডেকেছেন, সে হাজির হয়নি, লিখিতভাবে তার এক ধরনের স্টেটমেন্ট দিয়েছে। যেটি আপনারা পেয়েছেন এর মাধ্যমে এই তথ্য দিয়ে কি আপনারা তো মামলা করতে পারতেন বা তদন্তকালেও আপনারা এটি চাইলে নোটিশ পাঠাতে পারতেন, সম্পদ জারির নোটিশ, কমিশনও এই ধরনের সিদ্ধান্ত দিতে পারত। তো সেক্ষেত্রে এটা একটু বিলম্ব হয়ে গেল না তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে? বেনজির আহমেদ পরিবারের বিরুদ্ধে এটা কি একটু বিলম্ব হয়ে গেল কিনা? সম্পদের নোটিশ জারি, তিনি এর পরবর্তীতে সময় চাইতে পারেন, এবং মতিউরের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য।
জি দেখুন, দুটো কেসই আপনারা হয়তো বলতে পারেন, ঠিকই আছে আপনি বলেছেন।
জনাব বেনজির আহমেদের বিষয়টি শুনানির জন্য যেটা দেওয়া হয়েছে, এটা অনুসন্ধানকারী টিম দুটো কেসের পৃথক দুটি অনুসন্ধানকারী টিম, এবং অনুসন্ধানকারী টিম ওনার অনুসন্ধানের স্বার্থে যেটা মনে করবেন তিনি সেটা করতে পারেন, এবং আমাদের বিধিগত বা আইনগতভাবে কোথাও কিন্তু বাধ্যবাধকতা নাই যে ওনাকে শুনানি দিতে হবে। সেখানে বলা আছে আপনার, যদি অনুসন্ধানকারী টিম মনে করেন তাহলে ব্যক্তিগত শুনানির জন্য তিনি ডাকতে পারেন। সেক্ষেত্রে জনাব বেনজির আহমেদের কেসে ওনারা সময় দিয়েছিলেন এবং আর আপনারা জানেন, জনাব মতিউর রহমানের কেসটি অনেকদিন আগেও এটা আমাদের দুর্নীতি দমন কমিশনে উপস্থাপিত ছিল। সেই জন্য হয়তো দুর্নীতি, আমাদের টিম যারা অনুসন্ধান করছেন তারা মনে করেছেন যে সেখানে সরাসরি সম্পদ বিবরণীতে না যেয়ে একটা শুনানির সময় দিয়েছেন। আর দ্বিতীয় ক্ষেত্রে যেহেতু ডক্টর মোহাম্মদ মতিউর রহমানের কেসে ওনারা শুনানির বিষয়টাকে নিয়ে যে সম্পদ বিবরণী দাখিলের জন্য বলেছেন।